হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা এরকমভাবে এই মাছের ঝোলটা বাড়িতে একবার বানিয়ে দেখবে, দেখবে সবাই তোমার প্রশংসায় একদম পঞ্চমুখ হবে। এখানে আমি নিয়েছি 7 পিস রুই মাছ। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেট করতে রেখে দেব। তবে আপনারা চাইলে লেবু রসও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে 1 চামচের মতো তেল দিয়ে ওর মধ্যে আমি একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেব। এবার পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর কয়েক কোয়া রসুনও আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজ আর রসুন দুটোকে একসঙ্গে আমি মিনিট 4-5 ধরে ভেজে নেব। ভাজা হলে পেঁয়াজ আর রসুন দুটোকেই আমি একসাথে কড়াই থেকে তুলে নেব। ওই তেলে আবার 1 থেকে 1.5 চামচের মতো তেল দিলাম। দিয়ে মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। কড়াইয়ে আবার আমি 1.5 চামচের মতো সর্ষের তেল দিলাম। দিলাম 1 চামচের চেয়ে সামান্য একটু কম কালো জিরে ফোড়ন। দিলাম একটা গ্রেট করা পেঁয়াজ বাটা। পেঁয়াজটা 3 থেকে 4 মিনিট আমি কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা করে নেব। তার মধ্যেই দেব আমি 1 চামচ আদা আর জিরে বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন। এবার কড়াইয়ের মধ্যে মশলাটা আমি কষে যাব। তার মধ্যে একটা বেটে রাখা টমেটো আমি দিয়ে দেব। সমস্ত উপকরণ দেওয়ার পর মশলাটা আমি খুব ভালো করে কষে যাব। এবার দিলাম 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ওই পেঁয়াজ আর রসুনটা আগে যেটা ভেজে রেখেছিলাম সেটা শিলে বেটে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার একটু একটু করে জল যোগ করব আর সমস্ত উপকরণ দেওয়ার পর মশলাটা আমি কষিয়ে যাব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হলে ওর মধ্যে আমি 1.5 থেকে 2 গ্লাসের মতো গরম জল দিয়ে দেবো। তবে আপনারা জলটা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। এরকমভাবে ঝোল বানালে বাড়ির সবাই খুব ভালোভাবে খেয়ে নেয়, ওই জন্যে ঝোলের পরিমাণটা আমি বেশি করে করলাম। ঝোলটা 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো আমি গরম ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর 3 থেকে 4 মিনিট ফুটে গেলে ওপর থেকে আমি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার গরম মশলাটা কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমার পাতলা মাছের ঝোল। তোমরা বাড়িতে এরকমভাবে একবার মাছের ঝোলটা বানাবে আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। এবার একটা বাটির মধ্যে খুব ভালোভাবে আমি ঝোলটা সাজিয়ে নিচ্ছি। রেসিপিটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে রেসিপিটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করবেন।